আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। সামষ্টিক অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দুই খাত, তিন খাত, চার খাত বিশিষ্ট অর্থনীতিতে জাতীয় চক্রাকার প্রবাহ ব্যাখ্যা করো। আসলে প্রশ্ন এখানে একটি না, প্রশ্ন হচ্ছে এখানে তিনটি। দুই খাত বিশিষ্ট অর্থনীতিতে জাতীয় চক্রাকার প্রবাহ ব্যাখ্যা করো, এটা একটা প্রশ্ন। তিন খাত বিশিষ্ট অর্থনীতিতে জাতীয় চক্রাকার প্রবাহ ব্যাখ্যা করো, এটা আরেকটা প্রশ্ন। চার খাত বিশিষ্ট অর্থনীতিতে জাতীয় চক্রাকার প্রবাহ ব্যাখ্যা করো, এটা আরেকটা প্রশ্ন। তো এই তিনটা প্রশ্ন আমি এই ক্লাসে তোমাদের দেখাবো। আমি প্রথমে দুই খাত দেখাবো, এরপরে তিন খাত, এরপরে চার খাত। তো তোমরা ক্লাসটা দেখে এরপরে তিনটা প্রশ্ন তুমি আলাদা আলাদা করে নোট করে নিও। দুই খাত বিশিষ্ট অর্থনীতি আলাদা লিখে নিও, তিন খাত বিশিষ্ট অর্থনীতিতে এটাও আলাদা লিখে নিও, চার খাত বিশিষ্ট অর্থনীতিতে জাতীয় চক্র প্রবাহ এটা আলাদা করে লিখে নিও। তো শুরু করি আমরা। আমরা দুই খাত বিশিষ্ট অর্থনীতিটা পড়ে নেব, ঠিক আছে? শুরুতে আমরা পড়বো যে দুই খাত বিশিষ্ট অর্থনীতিতে জাতীয় চক্রাকার প্রবাহ। দুই খাত বিশিষ্ট অর্থনীতিতে দুই খাত বিশিষ্ট অর্থনীতিতে জাতীয় চক্রাকার প্রবাহ ব্যাখ্যা। আমরা শুরুতে লিখে নিব, দুই খাত বিশিষ্ট অর্থনীতিতে বিবেচনা করা হয় ব্যক্তি বা পরিবার এবং ফার্মকে। দুই খাত বিশিষ্ট অর্থনীতি বিবেচনা করা হয় ব্যক্তি বা পরিবার এবং ফার্মকে। ব্যক্তি বা পরিবার এবং ফার্মকে। আচ্ছা, যদি পরীক্ষায় আসে তিন খাত বিশিষ্ট, তোমরা লিখবা তিন খাত বিশিষ্ট অর্থনীতিতে বিবেচনা করা হয় ব্যক্তি বা পরিবার, ফার্ম এবং সরকারকে। অর্থাৎ ফার্মের সাথে সরকার চলে আসবে, তাহলে তিন খাত হয়ে যাবে। আর যদি চার খাত আসে, তাহলে আমরা লিখবো চার খাত বিশিষ্ট অর্থনীতি বিবেচনা করা হয় ব্যক্তি বা পরিবার, ফার্ম, সরকার এবং আন্তর্জাতিক বাণিজ্যকে। তো যেহেতু আমরা দুই খাত পড়তেছি, আমরা শুধু লিখে নিব দুই খাত বিশিষ্ট অর্থনীতি বিবেচনা করা হয় ব্যক্তি বা পরিবার এবং ফার্মকে। নিম্ন দুই খাত বিশিষ্ট অর্থনীতিতে জাতীয় চক্রাকার প্রবাহ ব্যাখ্যা করা হলো। দুই খাত বিশিষ্ট অর্থনীতিতে জাতীয় চক্রাকার প্রবাহ চিত্রের সাহায্যে ব্যাখ্যা করা হলো। আমরা একটা চিত্রের সাহায্যে ব্যাখ্যা করে দিব, দেখো সবাই একটু। এখানে হবে ব্যক্তি বা পরিবার, ব্যক্তি বা পরিবার, এখানে হচ্ছে ফার্ম, ব্যক্তি বা পরিবার, ফার্ম।
আর এখানে হবে তোমার দ্রব্য বাজার, আর এই জায়গাটা হবে উপকরণ বাজার। উপকরণ বাজার। খুব সুন্দর করে ঘর করে নিবা। উপরে হচ্ছে দ্রব্য বাজার, আর বাম পাশে ব্যক্তি বা পরিবার, আর ডানে হচ্ছে ফার্ম, আর নিচে হচ্ছে উপকরণ বাজার। আমরা জানি উৎপাদন উপকরণ হচ্ছে চারটি: ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। তো দুই খাত বিশিষ্ট অর্থনীতিতে ফার্ম উপকরণ চারটা উপকরণের মধ্যে সংগঠন হচ্ছে ফার্ম নিজে, সংগঠন হচ্ছে ফার্ম নিজে, আর সংগঠন বাদ দিলে আরো থাকে তিনটা: ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। এগুলো পাওনা আছে, যেমন ভূমির পাওনা হচ্ছে খাজনা। আমি লিখে নিই, ভূমি, শ্রম, মূলধন হচ্ছে সংগঠন। খেয়াল করো, এর মধ্যে সংগঠন হচ্ছে ফার্ম নিজে, আর বাকি যে তিনটা আছে এগুলো ফার্ম ক্রয় করে। ভূমি, শ্রম, মূলধন এই উপকরণ তিনটা ক্রয় করে ব্যক্তি বা পরিবার নিকট থেকে ক্রয় করে। কি ক্রয় করে? এই যে কৃষিনীতি বা উপকরণ বাজারের মাধ্যমে এগুলো ব্যক্তি বা পরিবার বিক্রি করে। উপকরণ বাজারের মাধ্যমে ব্যক্তি বা পরিবার বিক্রি করে কি? ভূমি বিক্রি করে, শ্রম বিক্রি করে, মূলধন বিক্রি করে। আমরা একটা লিখে নিব ভূমিতে, সুন্দর খাতা ঘোরায় করে লিখতে পারো। আমারটা তো হোয়াইট বোর্ড ঘুরাইতে পারতেছি না। ভূমি, শ্রম, মূলধন এগুলো বিক্রয় করে। ভূমি, শ্রম, মূলধন বিক্রি করে উপকরণ বাজারের মাধ্যমে কার নিকট? ফার্মের নিকট। তো ফার্ম হচ্ছে এগুলো কিনবে, ঠিক আছে? ভূমি, শ্রম, মূলধন ক্রয়। তো আমরা কি লিখবো? ব্যক্তি বা পরিবার ভূমি, শ্রম, মূলধন ইত্যাদি উপকরণ বাজারের মাধ্যমে ফার্মের নিকট বিক্রি করে। কি লিখবো? যে চিত্রে দেখা যাচ্ছে ব্যক্তি বা পরিবার ভূমি, শ্রম, মূলধন উপকরণ বাজারের মাধ্যমে ফার্মের নিকট বিক্রি করে। এখন এইগুলোর পাওনা বাবদ যে অর্থ আছে, আমরা জানি ভূমির পাওনাকে বলি খাজনা, শ্রমের পাওনাকে বলি মজুরি, মূলধনের পাওনাকে বলি সুদ। অথবা আমরা বলতে পারি ভূমি থেকে প্রাপ্ত আয়কে বলা হয় খাজনা, শ্রম থেকে প্রাপ্ত আয়কে বলা হয় মজুরি, আর মূলধন থেকে প্রাপ্ত আয়কে বলা হয় সুদ। তাহলে ব্যক্তি বা পরিবার বিক্রি করবে উপকরণ বাজারের মাধ্যমে ফার্মের নিকট, আর এগুলোর পাওনা বাবদ যে অর্থগুলো আছে এগুলো প্রদান যেদিকে যাবে তিনশোটা ওইদিকে হবে। কি প্রদান করবে? খাজনা, মজুরি, সুদ বাবদ ব্যয়। খাজনা, মজুরি ও সুদ বাবদ খাজনা মজুরি সুদ বাবদ ব্যয়, এই খাজনা মজুরি সুদ বাবদ ব্যয় ফার্ম উপকরণ বাজারের মাধ্যমে খাজনা মজুরি সুদ ব্যক্তি বা পরিবারের নিকট প্রদান করবে। আমরা এখানে লিখতে পারি কি কি, খাজনা মজুরি সুদ বাবদ আয়, এগুলো কিন্তু ব্যক্তি আয়, ব্যক্তি পাচ্ছে এগুলো, তাই না? লিখে নেবো যে খাজনা মজুরি ও সুদ বাবদ আয়। ওকে, কি করবো আমরা? লিখবো যে ব্যক্তি বা পরিবার উপকরণ বাজারের মাধ্যমে ভূমি মূলধন ইত্যাদি ফার্মের নিকট বিক্রি করে থাকে। ফার্ম এগুলো পাওনা বাবদ খাজনা মজুরি সুদ ব্যক্তি বা পরিবারকে প্রদান করে থাকে। ব্যাস, প্রথমে নিচের অংশটাকে লিখে নেবো। চিত্রটা তো অঙ্কন করবো, আমি বুঝাচ্ছি, তোমরা পরে একবার আইকে ব্যাখ্যা দিবা, আর বোঝাচ্ছি তো সাথে অঙ্কনের সাথে সাথে ব্যাখ্যা করে দিচ্ছি। আমরা লিখবো যে চিত্রে দেখা যাচ্ছে ব্যক্তি বা পরিবার ভূমিশ্রম মূলধন ইত্যাদি উপকরণ বাজারের মাধ্যমে ফার্মের নিকট বিক্রি করে, এগুলো পাওনা বাবদ খাজনা মজুরি সুদ ফার্ম ব্যক্তি বা পরিবারকে প্রদান করে থাকে। এখন ভূমিশ্রম মূলধন এগুলো নিয়ে ফার্ম কিন্তু বসে থাকবে না, সে কিন্তু দ্রব্য উৎপাদন করবে, দ্রব্য উৎপাদন করবে, আর উৎপাদিত দ্রব্য সে নিজে শুধু ভোগ করবে না, এগুলো বিক্রিও করবে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এখানে লিখতে পারো যে দ্রব্য সেবা সামগ্রী, দ্রব্য সেবা সামগ্রী বিক্রয়, দ্রব্য সেবা সামগ্রী বিক্রয় করবে ফার্ম উৎপাদিত দ্রব্য সেবা সামগ্রী, ফার্ম উৎপাদিত দ্রব্য সেবা সামগ্রী বিক্রি করবে দ্রব্য বাজারের মাধ্যমে, কার নিকট? ব্যক্তি বা পরিবারের নিকট। এখানে আমরা লিখতে পারি দ্রব্য সেবা ক্রয়, দ্রব্য সেবা সামগ্রী ক্রয়। আমরা লিখবো যে উৎপাদিত দ্রব্য সেবা সামগ্রী, উৎপাদিত দ্রব্য সেবা সামগ্রী, উৎপাদিত দ্রব্য সেবা সামগ্রী ফার্ম দ্রব্য বাজারের মাধ্যমে ব্যক্তি বা পরিবারের নিকট বিক্রি করে। উৎপাদিত দ্রব্য সেবা সামগ্রী, উৎপাদিত দ্রব্য সেবা সামগ্রী ফার্ম দ্রব্য বাজারের মাধ্যমে ব্যক্তি বা পরিবারের নিকট বিক্রি করে থাকে। তাহলে একটু খেয়াল করো, ফার্ম কিন্তু ওই সময় ভূমিশ্রম মূলধন এগুলো ক্রয় করছিল, এর বিনিময়ে কিন্তু খাজনা মজুরি সুদ অর্থ প্রদান করছে। এখন তো আর ফার্ম বিনা টাকায় দিবে না, তাই না? তাহলে দ্রব্য সেবা সামগ্রী বিক্রি করবে কোন বাজারের মাধ্যমে? দ্রব্য বাজারের মাধ্যমে। যে বাজারের মাধ্যমে দ্রব্য বিক্রি করা হয় সেগুলো দ্রব্য বাজার বলা হয়, আর যেখানে উপকরণ বিক্রি করা হয় সেগুলোকে উপকরণ বাজার বলা হয়। তার উৎপাদিত দ্রব্য সেবা সামগ্রী ফার্ম দ্রব্য বাজারের মাধ্যমে ব্যক্তি বা পরিবার নিকট বিক্রয় করবে। ওই যেখানে দেখো দ্রব্য সেবা বিক্রয়, আর এখানে কি দ্রব্য সেবা ক্রয়। ক্রয় করবে, যে অর্থটা ব্যয় হবে এই অর্থটা দ্রব্য বাজারের মাধ্যমে ফার্ম নিকট প্রদান করবে। আমরা লিখব দ্রব্য সেবা ক্রয় বাবদ অর্থ ব্যয়, দ্রব্য সেবা ক্রয় বাবদ অর্থ ব্যয়, দ্রব্য সেবা এগুলো ক্রয় বাবদ অর্থ যে ব্যয়টা হবে ওই ব্যয়টা দ্রব্য বাজারের মাধ্যমে ফার্মের নিকট পাঠাবে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে দ্রব্য সেবা ও সেবা বিক্রয় বাবদ, সে বিক্রি করছে বিক্রয় বাবদ আয় পাইছে, তাই না? দ্রব্য সেবা বিক্রয় বাবদ আয়। তোমরা কিন্তু খাতা ঘোরায় ঘোরায় সুন্দর করে লিখে নিও, আমি তো আর বাবা হোয়াইট বোর্ড ঘোরাইতে পারি না। আচ্ছা দেখো, হ্যাঁ কি লিখবো যে উৎপাদিত দ্রব্য সেবা সঙ্গে ফার্ম দ্রব্য বাজারের মাধ্যমে ব্যক্তি বা পরিবার নিকট বিক্রি করে। ব্যক্তি বা পরিবার দ্রব্য সেবা বাবদ অর্থ দ্রব্য বাজারের মাধ্যমে ফার্মকে প্রদান করে থাকে। এইভাবে দুই খাত বিশিষ্ট অর্থনীতিতে জাতীয় চক্রাকারে প্রবাহিত হয়। আমি আবার বলি, আমি দুই খাত পড়তেছি, ঠিক আছে? আমরা লিখবো দুই খাত বিশিষ্ট অর্থনীতিতে বিবেচনা করা হয়ে থাকে ব্যক্তি বা পরিবার, ফার্ম এবং ব্যক্তি বা পরিবার এবং ফার্মকে। ফার্ম ব্যক্তি বা পরিবার উপকরণ সমূহ ফার্মের নিকট বিক্রি করে থাকে, আর কখনো ফার্ম দ্রব্য সেবা সমূহ ব্যক্তি বা পরিবারের নিকট বিক্রি করে থাকে। এইভাবে দুই খাত বিশিষ্ট অর্থনীতি জাতীয় চক্রাকারে প্রবাহিত হয়। চিত্রের সাহায্যে বিষয়টি ব্যাখ্যা করা হলো অথবা নিম্নে বিষয়টি ব্যাখ্যা করা হলো। আমি এই চক্রাকার চিত্রটা দিব, দেওয়ার পরে ব্যাখ্যাটাকে লিখব যে চিত্রে দেখা যাচ্ছে ব্যক্তি বা পরিবার ভূমিশ্রম মূলধন ইত্যাদি উপকরণ বাজারের মাধ্যমে ব্যক্তি বা পরিবার ভূমিশ্রম মূলধন এগুলো উপকরণ বাজারের মাধ্যমে ফার্মের নিকট বিক্রি করে থাকে। এগুলোর পাওনা বাবদ অর্থ খাজনা মজুরি সুদ ফার্ম উপকরণ বাজারের মাধ্যমে ব্যক্তি বা পরিবারকে প্রদান করে থাকে। উৎপাদিত দ্রব্য সেবা সামগ্রী ফার্ম দ্রব্য বাজারের মাধ্যমে ব্যক্তি বা পরিবারের নিকট বিক্রি করে থাকে। আর দ্রব্য সেবা ক্রয় বাবদ অর্থ, দ্রব্য সেবা ক্রয় অর্থ ব্যক্তি বা পরিবার দ্রব্য বাজারের মাধ্যমে ফার্মের নিকট প্রদান করে থাকে। এইভাবে দুই খাত বিশিষ্ট অর্থনীতিতে জাতীয় আয় চক্রাকারে প্রবাহিত হয়। আশা করি সবাই বুঝতে চায়। চক্রাকারে প্রবাহিত মানে কি, একবার যাচ্ছে ব্যক্তি পরিবারের নিকট, আবার যাচ্ছে ফার্মের নিকট। দেখো এখান থেকে অর্থ, এই যে ফার্ম থেকে কিন্তু অর্থ ব্যক্তি পরিবারের নিকট আসছে, আবার ব্যক্তি পরিবারের নিকট থেকে আবার ফার্মের নিকট গেছে। এই চক্রাকারে যে প্রবাহিতটা, এটি তো চক্রাকার প্রবাহিত। ওকে, এরপর পড়বো আমরা তিন খাত। তিন খাত আমরা লিখবো তিন খাত বিশিষ্ট অর্থনীতি বিবেচনা করা হয়ে থাকে ব্যক্তি বা পরিবার, ফার্ম এবং সরকারকে। আমরা গভর্নমেন্টকে নিয়ে আসবো। ব্যক্তি বা পরিবার, ফার্ম এবং সরকারকে। তিন খাত বিশিষ্ট অর্থনীতি বিবেচনা করা হয়ে থাকে ব্যক্তি বা পরিবার, ফার্ম এবং সরকারকে। আমরা লিখব ব্যক্তি বা পরিবার ফার্মের নিকট উপকরণ সমূহ বিক্রয় করে থাকে, আর ফার্ম ব্যক্তি বা পরিবারের নিকট দ্রব্য বিক্রয় করে থাকে। সরকার ব্যক্তি বা পরিবারকে দ্রব্য সেবা প্রদান করে থাকে, আর পক্ষান্তরে ব্যক্তি বা পরিবার সরকারকে কর প্রদান করে থাকে। এইভাবে তিন খাত বিশিষ্ট অর্থনীতিতে জাতীয় চক্রাকারে প্রবাহিত হয়। নিম্ন চিত্রের সাহায্যে বিষয়টি ব্যাখ্যা করা হলো। তো দুই খাত বিশিষ্ট অবশ্যই থাক অঙ্কন করবা, দুই খাত বিশিষ্ট অঙ্কনটা করে এরপরে তুমি মাঝখানে শুধু গভর্নমেন্টকে নিয়ে আসবা, এই যে মাঝখানে সরকারকে নিয়ে আসবা, এই হচ্ছে সরকার, মাঝখানে শুধু সরকারকে নিয়ে আসবা। এখন কথা হচ্ছে সরকার ব্যক্তি বা পরিবারকে সরকার কি দেয়? ব্যক্তি বা পরিবারকে কর দেয়, সরি, ব্যক্তি বা পরিবার সরকার কি দেয়? কর দেয়। ব্যক্তি বা পরিবার সরকারকে কর দেয়। সরকার ব্যক্তি বা পরিবারকে কি দেয়? সরকার দেয় দান, মানে অনুদান বলতে পারি আমরা, বিভিন্ন সময় বিভিন্ন অনুদান দিয়ে থাকে, অনুদান, সেবা ও দ্রব্য। অনেক সময় দ্রব্য দিয়ে থাকে আর বিভিন্ন রকম সেবা দিয়ে থাকে। আমরা লিখবো ব্যক্তি বা পরিবার সরকারকে কর প্রদান করে থাকে, ব্যক্তি বা পরিবার দুই খাত বিশিষ্ট ব্যাখ্যাটা দিব, দিয়ে তারপরে আমি আর সরকারের ব্যাখ্যা যাব, আমি দেখাচ্ছি। আর দেখো, ফার্ম সরকারকে কে দেয়? ফার্ম সরকারকে কর দেয়, কর প্রদান। আর সরকার ফার্মকে কি দেয়? সরকার ফার্মকে দেয় ভর্তুকি ও সেবা, ভর্তুকি ও সেবা। তো আমরা লিখব চিত্রের সাথে তিন খাত বিশিষ্ট অর্থনীতিতে জাতীয় চক্রাকার প্রবাহ দেখানো হলো। আমরা এই চিত্রটা অঙ্কন করব। অঙ্কন করার সময় অবশ্যই মাথায় রাখবা যে দুই খাত তো সেম, আগে দুই খাতটা অঙ্কন করে নিবে, এর মধ্যে মাঝখানে শুধু গভর্নমেন্টটা ঢোকাই দিবে, ব্যাস। তো ব্যাখ্যা আমরা এইভাবে দিব যে প্রথমে দুই খাতের ব্যাখ্যাটা দিয়ে নিব সুন্দর করে, যে এইভাবে লিখবো যে চিত্রে দেখাচ্ছে ব্যক্তি ও পরিবার ভূমিশ্রম মূলধন উপকরণ বাজারের মাধ্যমে ফার্মের নিকট বিক্রি করে, ফার্ম এগুলো থেকে প্রাপ্ত আয় যেগুলো আছে খাদ্যের মধ্যে সুদ, এগুলো উপকরণ বাজারের মাধ্যমে ব্যক্তি বা পরিবারকে প্রদান করে থাকে। উৎপাদিত দ্রব্য সেবা সামগ্রী ফার্ম দ্রব্য বাজারের মাধ্যমে ব্যক্তি বা পরিবারের নিকট বিক্রি করে, ব্যক্তি বা পরিবার দ্রব্য সেবা ক্রয় বাবদ অর্থ দ্রব্য বাজারের মাধ্যমে ফার্মের নিকট প্রদান করে। এইটুকু লিখবা। লিখে তুমি এখন লিখে দিবে না যে এইভাবে দুই খাত বিশিষ্ট লেখা যাবে না, যদি তিন খাত আসে এটুকু লিখবা। লেখার পরে স্পেস দিবা, স্পেস দিয়ে পরে লিখবা যে ব্যক্তি বা পরিবার সরকারকে, সরকার নিয়ে একটু প্যারা করে লিখবা, স্পেস দিয়ে লিখবা যে ব্যক্তি বা পরিবার সরকারকে কর প্রদান করে থাকে, সরকার ব্যক্তি বা পরিবারকে অনুদান সেবা ও দ্রব্য দিয়ে থাকে, অনুদান দ্রব্য সেবা প্রদান।
দ্রব্য সেবা প্রদান, সেবা প্রদান, ঠিক আছে। আচ্ছা, ফার্ম ব্যক্তি বা পরিবার সরকারকে কর প্রদান করে থাকে, আবার সরকার ব্যক্তি বা পরিবারকে অনুদান, সেবা ও কর প্রদান করে, দ্রব্য প্রদান করে থাকে। সরকার অনেক সময় দেখবা বিভিন্ন অনুদান দেয়, বিনামূল্যে দ্রব্য দিয়ে থাকে, তাই না, সেবা তো দিয়ে থাকেই। এরপর লিখবো যে আবার ফার্ম সরকারকে কর প্রদান করে থাকে, ফার্ম কিন্তু সরকারকে কর প্রদান করে, তাই না, ফার্ম সরকারকে কর প্রদান করে থাকে, অন্যদিকে সরকার ফার্মকে ভর্তুকি সেবা প্রদান করে থাকে। এটুকু লিখে লিখে দেবো যে এইভাবে তিন খাত বিশিষ্ট অর্থনীতিতে জাতীয় চক্রাকারে প্রভাবিত হয়। দুই খাতের ব্যাখ্যাটা লিখে আমি শুধু লিখবো যে ব্যক্তি বা পরিবার সরকারকে কর প্রদান করে থাকে, পক্ষান্তরে সরকার ব্যক্তি বা পরিবারকে অনুদান, সেবা ও দ্রব্য প্রদান করে থাকে। ফার্ম আবার ফার্ম সরকারকে কর প্রদান করে থাকে, সরকার ফার্মকে ভর্তুকি সেবা প্রদান করে থাকে। এভাবে তিন খাত বিশিষ্ট অর্থনীতিতে জাতীয় চক্রাকারে প্রবাহিত হয়। গেল এটা। যদি পরীক্ষায় চার খাত আসে, চার খাত আমরা লিখব চার খাত বিশিষ্ট অর্থনীতিতে বিবেচনা করা হয়ে থাকে ব্যক্তি বা পরিবার, ফার্ম, সরকার এবং আন্তর্জাতিক বাণিজ্যকে। চার খাত বিশিষ্ট অর্থনীতি হয়ে থাকে বিবেচনা করে থাকে ব্যক্তি, পরিবার, ফার্ম, সরকার এবং আন্তর্জাতিক বাণিজ্যকে। আচ্ছা, আমরা এরপরে দেখব যে ব্যক্তি বা পরিবার উপকরণ বাজারের মাধ্যমে ফার্ম নিকট দ্রব্য সেবা ক্রয় করে থাকে, ফার্ম খাজনা মজুরি সুদ প্রদান করে থাকে ব্যক্তি বা পরিবারকে। দ্রব্য সেবা ফার্ম দ্রব্য বাজারের মাধ্যমে পরিবার নিকট বিক্রি করে থাকে, পরিবারিক অর্থ ফার্মকে প্রদান করে থাকে। সরকারকে ব্যক্তি বা পরিবার এবং ফার্ম কর প্রদান করে, আর সরকার ব্যক্তি বা পরিবারকে দান, অনুদান, সেবা, দ্রব্য প্রদান করে এবং ফার্মকে ভর্তুকি সেবা প্রদান করে থাকে। আন্তর্জাতিক বাণিজ্যের মাধ্যমে ফার্ম দ্রব্য সামগ্রী রপ্তানি করে থাকে এবং ব্যক্তি বা পরিবার দ্রব্য সেবা আমদানি করে থাকে। এটুকু লিখে নেবা আগে। এরপর লিখবা নিম্ন চিত্রের সাহায্যে বিষয়টি দেখানো হলো। চিত্র অঙ্কন করবো, একবার তিন খাত অঙ্কন করে নিবা। তিন খাত অঙ্কন করে এখানে তুমি আরেকটা ঘর বানাবে, ঘর বানিয়ে লিখে দিবা আন্তর্জাতিক বাণিজ্য। ঠিক আছে, এখানে একটা ঘর বানিয়ে দিবা, লিখে দিবা যে আন্তর্জাতিক বাণিজ্য, আন্তর্জাতিক বাণিজ্য। আচ্ছা, আন্তর্জাতিক বাণিজ্যের মধ্যে ব্যক্তি বা পরিবার কি করে? দ্রব্য সেবা আমদানি করবে। তাহলে আমদানি করলে অর্থ যাবে কার কাছে? আমরা এবার লিখতে পারি ফার্ম দ্রব্য সেবা রপ্তানি করবে, দ্রব্য সেবা রপ্তানি, আর হচ্ছে ব্যক্তি বা পরিবার দ্রব্য সেবা আমদানি করবে। দ্রব্য সেবা আমদানি। আমরা তিন খাত বিশিষ্ট যে ব্যাখ্যা, পুরো ব্যাখ্যাটুকু দিব, দিয়ে স্পেস দিব, স্পেস দিয়ে লিখে দিব আন্তর্জাতিক বাণিজ্যের মাধ্যমে ফার্ম দ্রব্য সেবা রপ্তানি করে এবং ব্যক্তি ও পরিবার আমদানি করে থাকে। আমদানিকৃত অর্থ ব্যক্তি পরিবার আন্তর্জাতিক মাধ্যমে, আন্তর্জাতিক বাণিজ্যের মাধ্যমে ফার্মকে প্রদান করে থাকে। আবার বলি তিন খাত বিষয় তো লিখবা, শুধু তিন খাত বিষয় এই ব্যাপারে যখন লিখবা যে সরকার ফার্মকে কর প্রদান করে থাকে, ফার্ম সরকার ফার্মকে ভর্তুকি সেবা প্রদান করে থাকে, আর ফার্ম সরকারকে কর প্রদান করে থাকে। এইভাবে তিন খাত বিশিষ্ট অর্থনীতি, এটা না লিখে শুধু লিখবা স্পেস দিবা, স্পেস দিয়ে লিখবা যে আন্তর্জাতিক বাণিজ্যের মাধ্যমে ফার্ম ব্যক্তি বা পরিবারকে দ্রব্য সেবা, ব্যক্তি পরিবারকে দ্রব্য সেবা রপ্তানি করে থাকে এবং ব্যক্তি পরিবার রপ্তানি অর্থ ফার্মকে প্রদান করে থাকে। এইভাবে চার খাত বিশিষ্ট। এখানে হচ্ছে রপ্তানি আন্তর্জাতিক বাণিজ্য যেটা, সেটা হচ্ছে দেশের বাইরের ফার্ম যেগুলো আছে ওগুলোকে বিবেচনা করা হয়েছে। দেশের বাইরের যে ফার্ম বা ব্যবসা প্রতিষ্ঠানগুলো আছে ওইগুলো থেকে বিবেচনা করেছে, ওইগুলো থেকেই আমদানি করবে, ঠিক আছে। তাহলে আমরা লিখবো যে এইভাবে চার খাত বিশিষ্ট অর্থনীতিতে জাতীয় চক্রাকার প্রবাহ প্রবাহিত হয়, জাতীয় চক্রাকার প্রবাহিত হয়, এইভাবে লিখতে পারো। আশা করি সবাই বুঝতে পেরেছো। তো তোমরা কি করবে, একটু আলাদা করে দুই খাত আলাদা করে লিখে নিবা, তিন খাত আলাদা করে লিখে নিবা, চার খাত আলাদা করে লিখে নিবা। আমি চেষ্টা করছি তোমাদেরকে দুই খাত, তিন খাত, চার খাত একই সাথে বোঝানোর জন্য। আশা করি সবাই বুঝতে পারছো। আমার কাজ যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।